দেখা যাক। আমার ধৈর্য সহ্য একটু কম আছে, হ্যাঁ। যদি এইভাবে বার করে নেওয়া যায় তাহলে তো খুবই ভালো, সব কটা আমাকে সেলোটেপ খুলতে হবে না। আরে দূর বাবা,
ক্যামেরা চলছে,
ক্যামেরা চলছে, কিছু করার নেই। এতটা লোকের মানে লোকে ব্যক্তিরা টাইট ফিট করে, গিফটগুলোকে তো টাইট ফিট করতে কে বলে?
এতক্ষণ সময় লাগলো জানতে, জানলে একটা স্ট্যান্ড নিয়ে আসতাম,
সেই সব কটা খুলতে হয় না, বেরিয়ে গেছে। স্টাইল আছে, সব স্টাইল আছে। এটা নাকি মেডিসিনের অর্ডার এসেছিল কয়েকদিন আগে, এটা মেডিসিনের অর্ডার এসেছিল। আচ্ছা, 1 নম্বর খোলা হলো,
ওটাই খুলতে হবে আগে।
2 নম্বর খোলা হলো। আচ্ছা, কিছু ধপাস করে কিছু মানে শুরু হয়ে যাবে না তো, সেটাই হলো কথা। দেখাচ্ছে পেন, আধা হয়তো দাম করে ফাটতে শুরু করে দেবে মনে হচ্ছে, মনে হচ্ছে না। ঠিক আছে, যেটা দেখালো সেটা হলো এইটা, এইটা হচ্ছে মেন। Am I right?
But আসছে না, লালের সঙ্গে লাল মিশে যাচ্ছে।
ঠিক আছে, আমি এরকম দিচ্ছি।
দাঁড়াও, হ্যাঁ, এবার এসছে।
1 মিনিট, এবার আসবে।
ইজি হচ্ছে কেন? ও, এই করতে পারছে না, ফোকাস করতে পারছে না।
কি কোনো চাপ নেই, আমাকে দিয়ে দাও। এই যে ফোকাস করে আমি দেখালাম, এই যে এটা ফোকাস করে দেখালাম। হ্যাঁ, যাক,
রক্তদান যে উৎসব সেটা শ্রাবন্তী করে, তো ওই পেনের মধ্যেও তার প্রতিফলন রয়েছে।
অবশ্যই আছে।